আসসালামু আলাইকুম। একজন বৃদ্ধ কৃষকের একটা তেজি ঘোড়া ছিল, যেই ঘোড়াটাকে দিয়ে সে প্রতিনিয়ত তার কৃষিকাজের জিনিসপত্র আনা নেওয়া করতো। মূলত সেই ঘোড়াটা তাকে ভীষণভাবে হেল্প করতো। তবে দুর্ভাগ্যবশত একদিন হঠাৎ করে সেই ঘোড়াটা হারিয়ে যায়। কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গিয়েছে কেউ বলতে পারে না। অনেক খোঁজাখুঁজির পরেও যখন পায় না, তখন আসলে বৃদ্ধার যে বউ ছিল সে ভীষণভাবে কষ্ট পায়, কারণ তাদের একমাত্র রুজি রুটির ব্যবস্থাই সেই ঘোড়াটাই কিন্তু করতো। কারণ তার মাধ্যমে কৃষিকাজের জিনিসপত্র নিয়ে যাওয়া হতো, বৃদ্ধের আলাদা কোনো খরচ করতে হতো না, সে সেই সবের মাধ্যমে কৃষিকাজগুলো করতো। বৃদ্ধর বউ ভীষণভাবে ভেঙে পড়লো। তবে বৃদ্ধ কোনো কিছুই একদম মনেই করছিল না, সে এটাকে স্বাভাবিকভাবে নিয়েছিল, কোনো কিছু সে এটা নিয়ে চিন্তাই করছিল না। তার আশেপাশে প্রতিবেশীরা এসে বলল, হায় কি দুর্ভাগ্য তোমাদের, একটা মাত্র ঘোড়া ছিল সেটাও হারিয়ে গেল। তখন বৃদ্ধ শুধু বলল, হতে পারে। সে আর এই কথাগুলো নিয়ে বাড়ালো না। কিন্তু আশ্চর্যজনকভাবে 2 থেকে 3 দিন পরে সেই ঘোড়াটা আবারও ফিরে এলো এবং তার সঙ্গে 3 জন ঘোড়া নিয়ে আসলো। তারা তো মহা খুশি, সেই বৃদ্ধ খুশি, বৃদ্ধর বউ খুশি, তারা ভীষণ পরিমাণে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উঠল। কারণ তাদের একটা ছিল ঘোড়া, সে সঙ্গে আরও 3টা ঘোড়াকে নিয়ে এসেছে। আশেপাশের মানুষ তখন কি বললো জানেন? আহা কি সৌভাগ্য তোমাদের, একটা ঘোড়া ছিল, সেই ঘোড়া আর 3টা ঘোড়া নিয়ে আসলো। তখনও কিন্তু বৃদ্ধের উত্তরটা সেই একই ছিল, হতে পারে। সে খুব একটা উচ্ছ্বাসিত হয়ে তাদেরকে কোনো কিছু বলেনি। ঘোড়াটা নিয়ে আসার পরে বৃদ্ধের সন্তান সেই ঘোড়ার পিঠে উঠল এবং উঠতে গিয়ে সে হোঁচট খেয়ে পড়ে গিয়ে তার পাটাকে ভেঙে ফেললো। তখন তার আশেপাশের লোক বলল, আসলে তোমাদের খুবই দুর্ভাগ্য, কিভাবেই না ছেলেটার পা ভেঙে গেল, একটা ঘোড়া ছিল আরও 3টা কি বজ্জাত ঘোড়াই না নিয়ে এসেছে, ছেলেটার পা কিভাবে ভেঙে দিল। তখনও বৃদ্ধের উত্তর ছিল, হতে পারে, এটা হয়তো বা নিয়তি। সে আর কোনো বেশি কথা বাড়ায়নি। হঠাৎ করেই পরদিন সকালবেলাতে রাজদরবার থেকে অ্যানাউন্স করে জানিয়ে দেওয়া হলো যে প্রত্যেকটা বাড়ি ছেলে সন্তানদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে। তবে সৌভাগ্যবশত যেহেতু বৃদ্ধের সন্তানের পা ভেঙে গিয়েছিল, তাকে বাদে এলাকার সকল ছেলে সন্তানদেরকে যুদ্ধের প্রস্তুতির জন্য নিয়ে যাওয়া হয়। তখন আশেপাশের মানুষগুলো এসে কি বললো জানেন? দেখছো কি সৌভাগ্য তোমাদের, তোমাদের সন্তানকে যুদ্ধে গিয়ে মরতে হলো না, পা ভাঙার ওসিলায় সে ঘরেই থাকতে পারলো। তখনও বৃদ্ধের উত্তর ছিল, হতে পারে, এটাই নিয়তি। কথাগুলোর আসলে আপেক্ষিক অর্থ রয়েছে, কথাগুলো কিন্তু অর্থবোধক। আপনার আশেপাশের মানুষ আপনার কি ঘটছে সেগুলোর উপরে নির্বাচন করে আপনাকে কিন্তু বলবে তুমি অনেক সৌভাগ্যবান বা তোমার ভাগ্যটা অনেক খারাপ, তুমি দুর্ভাগ্য নিয়ে জন্মেছ। কিন্তু আসলে কি জানেন, আমাদের জীবনের প্রত্যেকটা জিনিসই কিন্তু পরিবর্তনশীল। মহান আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যে পরিবর্তন হতে পারে, শুধুমাত্র আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। সাময়িকভাবে যেটা হয়তো বা আপনার কাছে মনে হচ্ছে এটা আপনার দুর্ভাগ্য, কিন্তু হয়তো বা পরবর্তীতে এটাই আপনার সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে। জীবন তো একটাই, এবং এই একটা জীবনে ভালো মন্দ সব কিছু মিলিয়েই আমাদের জীবন কাটাতে হয়। তবে সব কিছুকেই ভালো মন্দ সবটাকে যদি আপনি স্বাভাবিকভাবে নেন, তাহলে দেখবেন আপনি অনেক শান্তিতে থাকতে পারবেন। অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কোনো প্রয়োজন নেই। জীবনে যেটা ঘটার সেটা ঘটবে, আপনি চাইলেও সেটাকে আটকে রাখতে পারবেন না। তাই সব কিছু স্বাভাবিকভাবে নিন এবং স্বাভাবিক গতিতে চলতে দিন। আশেপাশের মানুষ আপনাকে যতই ডিমোটিভেট করুক।